ফ্রেন্ডস, আইপিএল শেষ হয়েছে গত কয়েকদিন আগেই, আর এই মুহূর্তে প্রত্যেক ক্রিকেট ভক্তদের নজর ICC T20 world cup 2024। হ্যাঁ ফ্রেন্ডস, কথা বলছি 2024 টি20 বিশ্বকাপের। ফ্রেন্ডস, তোমরা অনেকেই জানো এই বিশ্বকাপ আয়োজন করতে চলেছে আমেরিকা আর ওয়েস্ট ইন্ডিজ দুটি দেশ সম্মিলিতভাবে, আর এই বিশ্বকাপটা শুরু হতে চলেছে আগামী 2রা জুন থেকে। হ্যাঁ ফ্রেন্ডস, সামনের 2 জুন থেকে শুরু হতে চলেছে বিশ্বের সবথেকে বড় ক্রিকেট মহাযজ্ঞ। ফ্রেন্ডস, এই বিশ্বকাপে সবথেকে বড় চমক, সবথেকে নতুনত্ব হচ্ছে এই বিশ্বকাপে 20টা দেশ, বিশ্বের 20টা দেশ অংশগ্রহণ করতে চলেছে, যা আগে আমরা দেখিনি, কোনো বিশ্বকাপে আমরা দেখিনি 20টা দেশকে অংশগ্রহণ করতে। আর ফ্রেন্ডস, এই সবথেকে বড় চমকটা দেখব এই বছর 2024 টি20 বিশ্বকাপে। ফ্রেন্ডস, এই 20টা দেশ বা 20টা দলকে 4টি গ্রুপে রাখা হয়েছে, group A, group B, group C, group D. Friends, এই 20টা দেশের মধ্যে 5টি করে দলকে 4টি গ্রুপে সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে। আর ভারত বা ইন্ডিয়া গ্রুপ এতে আছে। আর যদি তোমরা ইন্ডিয়ার গ্রুপটা দেখো ফ্রেন্ডস, ইন্ডিয়ার সাথে আছে পাকিস্তান, ইউএসএ বা আমেরিকা, আয়ারল্যান্ড, কানাডা। হ্যাঁ friends, India, Pakistan, America, Ireland, Canada এই 5টি দেশ গ্রুপ এতে আছে। আর এবার যদি তোমরা দেখো ইন্ডিয়ার ম্যাচগুলো, ফ্রেন্ডস ইন্ডিয়া কবে নামছে কার বিরুদ্ধে। ফ্রেন্ডস, ইন্ডিয়ার প্রথম ম্যাচ হচ্ছে 5ই জুন, সেটা হচ্ছে ফ্রেন্ডস সামনের বুধবার, সেটা আয়ারল্যান্ডের বিরুদ্ধে খেলবে, রাত 8টার সময় নামবে। ফ্রেন্ডস, ইন্ডিয়ার 5ই জুনের পর রবিবার ম্যাচ আছে, বিগ ম্যাচ আছে ইন্ডিয়ার 9 জুন রবিবার, মুখোমুখি হচ্ছে ফ্রেন্ডস ইন্ডিয়া আর পাকিস্তান, সেটাও রাত 8টায় হবে। আর ফ্রেন্ডস, পাকিস্তান ইন্ডিয়ার ম্যাচের পর ইন্ডিয়ার পরের ম্যাচ 12ই জুন ইন্ডিয়া ভার্সেস আমেরিকা রাত 8টার সময়, সেটাও ফ্রেন্ডস তার পরের ম্যাচ ইন্ডিয়ার 15ই জুন, সেটা হচ্ছে কানাডার সঙ্গে, সেটাও রাত 8টার সময়। এবার ফ্রেন্ডস কথা হচ্ছে যে তোমরা কোথায় দেখবে এই ম্যাচগুলো। Friends, ICC T20 world cup 2024 দেখা যাবে টিভিতে দেখলে ফ্রেন্ডস স্টার স্পোর্টস নেটওয়ার্কে তোমরা দেখতে পাবে, আর যদি তোমরা মোবাইলে দেখো, ডিজিটাল প্ল্যাটফর্মে দেখো, সেটা তোমরা দেখতে পাবে ফ্রেন্ডস ডিসনি প্লাস হটস্টারে। ফ্রেন্ডস, তারপরে ডিসনি প্লাস হটস্টারে তোমরা ডিজিটাল দেখতে পাবে, আর টিভিতে স্টার স্পোর্টস নেটওয়ার্ক। ফ্রেন্ডস, আজকের ভিডিও এতটাই থাকলো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর ফ্রেন্ডস চ্যানেল নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।